শুভ দ্বিপ্রহর বন্ধুরা, আমার রান্না তো ফুলদমে চলছে, আর এত সাংঘাতিক গরম পড়েছে যে কি রান্না করব ভেবেই পাই না জানো তো। সকালে আলু পটলের একটা তরকারি করেছিলাম ব্রেকফাস্টে, তো এখন ওরা কেউই সেটা খাবে না আমি জানি, তো সেই জন্য এখন একটু কাঁকরোল ভেজে নিচ্ছি ডালের সাথে। আর সব রান্না হয়ে গেছে, ডাল হয়ে গেছে, শুধু এখন মাছের ঝোলটা করবো আর চিকেনটা করবো, ভাতটা তো হয়ে গেছে। এই যে চিকেনটা মেখে রেখে দিয়েছিলাম, আর এখন আমি মাছের ঝোলটা করে নিচ্ছি। যদিও আমি চিকেন খাই না তো, মানে মাংসটা বলতে গেলে খাই না। তো ফ্রিজে দেখলাম 4টে মাছ রয়েছে, 4 টুকরো মাছের ঝোলই করে রাখছি, একদম হালকা করে করব। এত গরমে না কিচ্ছু খেতে ভালো লাগছে না জানো তো, খালি মনে হচ্ছে ঠান্ডা জল খাই, তাই না বলো? শুধু আমি কেন, আমাদের সবার একই অবস্থা। তো মাছের ঝোলটা একদম হালকা করে করবো। দেখো এতটুকু তেলেই একটু কালো জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে নিলাম, আর পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো, তার সাথে একটু আদা বাটা দিয়ে দেবো, ব্যাস। আর জিরে ধনের গুঁড়ো তো থাকবেই। এইটুকু দিয়ে মশলা দিয়ে আজকে আমার মাছের ঝোলটা হবে। সব মশলা টশলা কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম, অল্প করে জল দিলাম আর একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম, গন্ধটা ভালো হবে ঝোলটার। ব্যাস 4 পিস মাছের ঝোল হয়ে গেছে আমার। আর ভাল লাগছে না গরমে জানো তো, চলো একটু ব্যালকনি থেকে ঘুরে আসি, দেখবে বাইরেটার কি অবস্থা। ঝোলটা ফুটতে থাক। এই দেখো চাতক পাখির মতো আকাশের দিকে আমরা সবাই চেয়ে বসে আছি, কখন একটু বৃষ্টি নামবে। এখন প্রায় 11:45 বাজে, কে বলবে বলো, মনে হচ্ছে যেন 1:30 2টো বাজে। রাস্তাঘাট শুনশান। আর এই আমার পদ্ম গাছ, এই গাছগুলোতে একটু একটু জলও দিয়েছি। তো গোলাপ ফুলটা না হচ্ছে ছোট ছোট হয়ে হচ্ছে, আবার শুকিয়ে পড়ে যাচ্ছে। ওদেরই বা কী দোষ, গরমে আমরাই ক্লান্ত, তো ওদেরই বা কী দোষ। আর এই গাছগুলোতে অল্প অল্প করে জল দিয়ে রেখে দিয়েছিলাম, আবার সন্ধেবেলা দেব। তো চলো আর এখানে দাঁড়াবো না, এবার মাংসটা রান্না করি। রান্না টান্না করে ওদের খেতে দিয়ে একদম এসির ঘরে ঢুকবো। মানে কোনো রকমে রান্নাটা করছি, ভালোই লাগে না এখন এই গরমে কিছু, তাই না বলো? দেখো একটাও গাছের পাতা নড়ছে না, কবে যে কি বৃষ্টি হবে তার ঠিক নেই, কত মানুষ যে কত কষ্ট পাচ্ছে। যাই হোক চল এবার রান্নাঘরে যাই। আজকের মাংসটা না একদম মাছের ঝোলের মতো বানাবো, হালকা একদম, বেশি বাটা মশলা ব্যবহার করছি না। আগে আলুটা একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম, নিয়ে তারপরে আলুটা ভেজে তুলে নিয়ে তারপরে মাংসটা দেব।
তো একটু রসুন আর আদা বাটা দিলাম শুকনো লঙ্কা তেজপাতার সাথে। আর পেঁয়াজটা না আজকে আমি বাটিনি, চপ করে নিয়েছি। ম্যাক্সিমাম সময় আমি তাই করি, তাহলে রান্নাটা করতে অনেক সুবিধা হয়। আর কিচ্ছু মানে লঙ্কার গুঁড়ো টুড়ো কিচ্ছু ব্যবহার করবো না, 3টে চেরা কাঁচা লঙ্কা দেবো, ব্যাস হয়ে যাবে। এই যে একটুখানি চপ করা পেঁয়াজও দিয়ে দিচ্ছি, এটা একটু ভাজা ভাজা হলে চিকেনগুলো দিয়ে দেবো। সব কিছু দিয়ে ভালো করে কষে একটু লবণ হলুদ দিয়ে দিলাম, আর তার সাথে একটুখানি জিরের গুঁড়ো ধনের গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আর একটু কষে নেব, নিয়ে একটুখানি ঢেকে দেব, তাহলে তেলটা ভালো করে মিশে যাবে। এই তো একদম তেলটা বেরিয়ে এসেছে মশলা থেকে। তো চলো আমার একদম কষানো রেডি। এইবার আরেকটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। উষ্ণ উষ্ণ গরম জল করে রেখে দিয়েছিলাম। একদমই খুব বেশি মশলা ব্যবহার করিনি, খুবই হালকা করে চিকেনটা করছি। আর একটুখানি না চিনি দিয়ে দিলাম, নইলে একটু স্বাদটা ভালো হবে। আর একটু ক্রাশ করা কাসুরি মেথিও দিয়ে দিলাম, তাহলে চিকেনের গন্ধটা একটু অন্যরকম হবে। খুব বেশি মশলা তো এর সঙ্গে পড়ছে না, এই জন্য এই কায়দাটা করা আর কি। যাই হোক চলো এবার একটু ঢেকে দিই, ঢেকে দিয়ে একটু এসির ঘরে গিয়ে বসি। আর পারছি না রান্নাঘরে থাকতে, সারাক্ষণ মনে হচ্ছে যে সব ছেড়ে ছুড়ে দিয়ে ঠান্ডা ঘরে চুপ করে বসে থাকি। তো চলো আরেকবার ঢেকে দেবো, ঢেকে দিয়ে তারপর একটু গুঁড়ো মশলা দিয়ে আর ঘি দিয়ে নামিয়ে নেব।
তো দেখো এই 10 মিনিটের জন্য আমি ঢেকে রেখে চলে গেছিলাম ঘরে। হয়ে গেছে আমার ঝোল একদম রেডি, মাংস চিকেনটা রেডি। তো এবার একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর তার সাথে একটুখানি ঘি দিয়ে দেবো, ব্যাস। তো চলো বন্ধুরা, দেখো আমার চিকেন মাছের ঝোল সব রেডি। আর টেবিলে খাবার নিয়েও এসে গেছি, থালাতে ওদের এখন সব খাবার দাবার বাড়ছি। তো খেতে দিয়ে তারপর আরেকবার একটু গা ধুয়ে নেব। সকালে একবার স্নান পুজো সেরে নিয়েছি, কিন্তু এই রান্না বান্না করে না আর ভালো লাগে না, আবার একটু গা ধুয়ে নিই। তো চলো আমার ভিডিওটা এখানেই শেষ করি, টাটা।